নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন এই বাড়িতে। এই ভবনে এক রাত্রি যাপন করেছিলেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রথখোলা বাড়ি নামে বিখ্যাত এ বাড়িটি ভামিনী রঞ্জন সেনের। আজকে আপনাদের জানাবো এই বাড়ির ইতিহাস এবং বিখ্যাত ব্যক্তিবর্গের সঙ্গে এই বাড়ির সম্পর্ক। বাংলাদেশের নড়াইল জেলার কালিয়া উপজেলা সদর থেকে প্রায় পাঁচশো মিটার দক্ষিণে অবস্থিত রথখোলা বাড়ি নামে বিখ্যাত এ বাড়িটি একসময়ের প্রভাবশালী জমিদার ভামিনী রঞ্জন সেনের। কীর্তিমান এই পুরুষ কালিয়া হাই স্কুলের তৃতীয় ব্যাচের ছাত্র হিসেবে আঠারোশো একাশি খ্রিস্টাব্দে প্রথম এন্ট্রান্স পাশ করেন। তিনি প্রথমে বর্ধমান আদালত এবং পরবর্তীতে কলকাতা হাইকোর্টে ওকালতি করতেন। সেই থেকে ধারণা করা যায় বাংলার আধুনিক যুগের প্রারম্ভিক পর্যায়ে এই স্থাপনাগুলো তৈরি। বাড়িতে রয়েছে একটি কমপ্লেক্স এবং দুটি ভবন। ভবনের মধ্যে রয়েছে পাঠশালা এবং কাছারি ভবন। এছাড়া এ বাড়িতে রয়েছে পাঁচটি মন্দির। উল্লেখ্য, রথ মন্দিরে রয়েছে পিতলের তৈরি একটি রথ। নিপুণ হাতে নির্মিত এ রথের মতো রথ বাংলাদেশে আর দ্বিতীয়টি নাই। তাই বিভিন্ন প্রান্ত থেকে ছুটে চলে আসে মানুষ এই রথটি দেখার জন্য। প্রাচীন এ স্থাপনাটি নির্মিত হয় আঠারোশো দুই সালে। দুইশো তেইশ বছরের পুরনো এই জমিদার বাড়িতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো সাতাশ সালে কালিয়ার কংগ্রেসের একটি সম্মেলনে সভাপতিত্ব করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এছাড়া এ সম্মেলনে যোগ দিতে আসেন স্বামী বিবেকানন্দের ছোট ভাই ভূপেন্দ্রনাথ সহ আরও অনেক প্রখ্যাত ব্যক্তিবর্গ। নেতাজি দুইবার এসেছিলেন কালিয়ায় এবং দুইবারই রাত্রি যাপন করেছিলেন ভামিনী রঞ্জন সেনের এই বাসভবনে। এছাড়া জানা যায় এই ভবনে উনিশশো তেতাল্লিশ সালে এক রাত্রি বাস করেছিলেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বর্তমানে বাড়িটি ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হয়ে রথখোলা বাড়ি নামে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। নেই কোনো কোলাহল, শুধু জরাজীর্ণ হয়ে পড়ে আছে সেই ভবনটুকু। বিখ্যাত এ বাড়িটি দীর্ঘ ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে যেন আমাদের জানান দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।